খুঁড়াখাড়ি দিয়া আমার গাছ গুছ কাটিয়া সব আমার বাড়ির ভিতরে দেওয়াল টাইনে লাইতে। জাম গাছ, একটা কাডুল গাছ, একটা জলখই গাছ, একটা জাম্বুরা গাছ।
আপনারা দেখছেন Taza khobor 24।
Narsingdi রায়পুরায় জমি থেকে বেশ কয়েকটি ফলজ গাছ কর্তনের অভিযোগ উঠেছে আর্জু মিয়া ও তার পরিবারের বিরুদ্ধে। এ ঘটনায় মঙ্গলবার আটাশে জানুয়ারি সকালে রায়পুরা থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করে ভুক্তভোগী মোহাম্মদ আবুল হোসেন। অভিযোগ সূত্রে জানা যায়, সোমবার সকালে পাড়াতলী ইউনিয়নের সুভাষ মিয়ার ছেলে আরজু মিয়া ও তার পরিবারের লোকেরা জোরপূর্বক মৃত রাজু মিয়ার ছেলে আবুল হোসেনের জমিতে থাকা বেশ কয়েকটি ফলজ গাছ কর্তন করেন। পরে আবুল হোসেন বাধা দিলে অভিযুক্তরা তাকে মারধরের হুমকি দেয়। এমতাবস্থায় ভুক্তভোগী বাদী হয়ে রায়পুরা থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করে। এ ব্যাপারে অভিযুক্ত আরজু জানান, আমি বিদেশ থেকে ফিরে তিন থেকে চারটা সালিশ দরবার করার পর দরবারিরা আমাকে জায়গা নির্ধারণ করে দেয়। সেখানেই আমি সীমানা প্রাচীর নির্মাণের কাজ শুরু করি। তবে সেখানে বাধা দেয় আবুল হোসেন। সর্বশেষ দরবার সালিশেও সে সকল কিছু মেনে কাগজে স্বাক্ষর করে এখন আবারও অভিযোগ করছে। এ ব্যাপারে রায়পুরা থানা উপপরিদর্শক সফিউল্লাহ শিকদার বলেন, ঘটনাস্থল পরিদর্শন করে আরজু মিয়া সীমানা প্রাচীরের নির্মাণ কাজ বন্ধ রাখি। দুই পক্ষকেই থানায় এসে মীমাংসার কথা বলা হয়। বিস্তারিত দেখতে থাকুন নিজস্ব প্রতিবেদনে।
কি নাম?
আবুল হোসেন, এটা হইল মধ্যনগর পূর্বপাড়া।
আপনার জোরপূর্বক গাছ কেটে ফেলাইছে বা জমি দখল করছে, আপনি এই বিষয়ে যদি একটু বলতেন।
নজরুদ্দিনের দাঁড়তে আমি জায়গা লাগছি, নজরুল হতে বললে আর এস এর মালিক, এই মালিকের দাঁড়তে বললে হেরা লাগছে। ওখানে জোর বদাত কইরা ওখানে আমার জায়গা আমি লাগছি আন্দা কিনা আমার নিয়ে ফালা গাতাত মেন জায়গা না হেরা আর কইতাছে জুইতে একটুই জায়গা তুমি আন্দা কিনলে যাউন লাগবো হেন তোর চেয়ারম্যান, ওখানে তোমার হেন হয়ে যাইতে হইব, হেন গিয়া তুমি গাত নিতে হইব, হেরার জায়গা আন্দা দিয়া দিতে হইব। আয়া পাওয়া মর্দা দিয়া গেছে গা, আমার তেন বললা শুয়ে নিছে, সৈক্য বিচার কইরা দিব। এর বর্দা তখন সৈক্য বিচার করে না, আমি বিচার মানি না, উঠতে গেছি গে। যাওয়ার পরে দা হেরা খুঁড়াখাড়ি দিয়া আমার গাছ গুছ কাটিয়া সব আমার বাড়ির ভিতরে দেওয়াল টাইনে লাইতেছে।
আচ্ছা, আপনি কি কি গাছ কর্তন করছে?
কর্তন করছে আমার একটা জাম গাছ, একটা কাডুল গাছ, একটা জলখই গাছ, একটা জাম্বুরা গাছ, মনে করেন বাঁশ আছে বিশ
আচ্ছা, এতে আপনার কত টাকার ক্ষয় ক্ষয়ক্ষতি হয়েছে?
ক্ষতি আমার মনে করেন প্রায় পাঁচ ছয় লাখ টাকার মাল আমার নষ্ট করে লাইছে। পুলিশ বইলা গেছে অল বাধা লাগবো, অনেক থানার মধ্যে এটা মিটিং হইব, এটা আমরা দেখব।
তো এটা মানেন তো আপনি নাকি?
যে থানাত মিটিং যদি বসে তো মানে আমি মধ্যনগর মিটিং করবো না,
এটা যখন গাছ কাটলো তখন কি আপনার বাধা দেন নাই?
আমার বাধা দিলে হুংমিতে এ নইলে মাইরা বালাই দিব আমার। ও হ্যাঁ বাপের যাতে জায়গা লাগছে, আমি দুই ঘন্টার জায়গা কিনা আজ সতেরো বছর ধরে আমার দখল দেনা, মেন দলিল আমার দেখবেন, খারিজ সুতা করে আনছি আমি। ন্যায় বিচার আমি অন আইনে গেছি, আইন পর্যায়ে যেটা করে এটা তো আমি মানি।
বলবি আমার যেটা আমার জেডা কিনা লাগছে আমার জেডা শ্বশুরের কাছ থেকে, এই জমি নাকি আমার জেডা শ্বশুরের ছেলেও নাকি আবার আমার সুবা ভাইসার কাছে বিক্রি করছে। যে ওই পা এটা আইনের কাছে গেছে, সঠিক বিচার চাই আইনের কাছে। ইয়া এ জোরই কাটা হইছে গাছগুলা।
আমি কিনা রাখছি, কাউসার মেয়েতে কিনছি, কাউসার মেয়ে হয়েছে উনির ছেলে, যেতে কিনছে উনির ছেলে। আমি প্রায় আট আট বছর মামলা পাইছি, মামলা পাই রায় পাইছি, রায়ে আমি থাকি বাহিরে, কিন্তু আমি জায়গা দখল করতে পারি নাই। এখন সমস্যা এটা, উনি মামলা পাইছি, মামলা পাই রায় পাইছি, আমি জায়গা দখল করতে পারি নাই। আমি বাড়িতে এসে সেরা সর্দার মাপদার ডাকাচ্ছি, চারবার করে আমি মিটিং বসি, রাজ সমাধান উনিও সাইন করছে, আমিও সাইন করছি। সমাধান সর্দার মাপদার বলছে যে আপনারা যদি দুপক্ষে মানেন একবার এক সপ্তাহ মীমাংসা করে দিব। আমি একবার আলহামদুলিল্লাহ আমি মানছি।
আপনি উনি গাছ কাটছেন জোরপূর্বক, ওয়াল বাউন্ডারি নির্মাণ করতেছেন জোরপূর্বক, এটা এটা কতটুকু সত্য?
না না, এটা মিথ্যা, সব মিথ্যা বানোয়াট। একবার আপনার যদি সমস্যা থাকে চেয়ারম্যান, না না না,
আপনি জোরপূর্বক গাছ গাছ জোরপূর্বক কাটেন নাই? এখন পুলিশ কি বলে গেছে?
পুলিশ বলতে এখন বন্ধ বন্ধ রাখার জন্য অত কালকা পরশু দুই দিন তো মিটিং করবো, চেয়ারম্যান দেখাইবো আর ম্যানেজার দেখাইবো, দেখাই সেরা পরে সমাধান করে দিব আমাদের।
চেয়ারম্যান সাহেব বলে সমাধান করে দিছে, বুঝছেন, আপনাদের বর্তমান রানিং চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান আর কি। তো এই পালকে তারা কাজ শুরু করছিল, বুঝছেন।
আচ্ছা,
তাই থানা পুলিশ হয় নাই, আমরা আসছি, তাই এদেরকে বলছি যে আমরা একটা বসার ব্যবস্থা করি, পরিবেশ করছি। তাই এরা একটা বসার পরিবেশ করবে, তারপরে কাজ করবে, আপাতত বন্ধ থাকবে। এখানে আর এক পক্ষ তার কাজ করতেছে, এখানে করতেছে আরজু ওরা পক্ষটা।
এটা কোন পক্ষটা কাজ করতেছে?